কিন্তু সংবিধানকে হত্যা করে তো কোনো কাজ হতে পারে না। তো সেই সংবিধানকে নিয়ে দ্বিচারিতা করছেন Shantanu Thakur. তো ভোটের রাজনীতি করছে, মানুষকে বোকা বানাচ্ছে বিজেপি। তো এ তো প্রতি ক্ষেত্রে বিজেপি মানুষের সাথে দ্বিচারিতা করছে, মানুষকে মিথ্যে স্বপ্ন দেখাচ্ছে।
এর আগে আমরা 2002 সালে দেখেছিলাম যে SIR হয়েছে এবং সেখানেও বহু সংখ্যক ভোটার অধিকার বাদ গিয়েছে এবং পরে সেগুলো সংশোধন করে আবার ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। তো সেইখানেও যখন বিপক্ষ ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, যখন কিন্তু তিনি খুব একটা আশা করেছিলেন যে পরের ভোটে তিনি হয়তো গদিতে আসবেন এবং সিপিআইএম তারা কিন্তু পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। ঠিক একই স্বপ্ন কিন্তু এখন বিজেপিও দেখছে যে এই যে কোটি, তারা একটা থিওরি তৈরি করেছে, কোটি, 1 কোটি বা 1 কোটির বেশি সংখ্যক ভোটাধিকার বাদ যাবে, রোহিঙ্গা বাদ যাবে, বাংলাদেশি বাদ যাবে, এবং তারাও এই একটা স্বপ্ন দেখছে। কতটা বাস্তব এবং কতটা গ্রহণযোগ্য?
প্রথমে বলি, বিজেপি বাংলায় ক্ষমতাতে আসা নিয়ে মূর্খের স্বর্গে বাস করছে। এই বাংলা সর্বভাষাভাষীর বাংলা। দেশের সংবিধান অনুযায়ী ভারতবর্ষ হচ্ছে সর্বধর্ম সমন্বয়ের সর্বভাষাভাষীর দেশ। সেখানে দাঁড়িয়ে যারা বলছে যে 1 কোটি ভোটার বাদ যাবে, তা 1 কোটি ভোটার যদি ওনারা স্পেসিফিক্যালি সেই 1 কোটি মানুষকে খুঁজে পেয়ে থাকেন, তাহলে দিয়ে দিক নির্বাচন কমিশনকে নাম, তারা বাদ দিয়ে দিক সোজাসুজি। এটা একটা মিথ্যাচার করছে বিজেপি।
এই মিথ্যাচারের ফলে বলি হচ্ছে কিন্তু সাধারণ মানুষ। আমরা দেখছি বিশেষ করে বয়স্ক মানুষ। আমরা তিনটে কেস দেখলাম যেখানে একজন পানিহাটিতে, একজন কোচবিহারে আত্মহত্যার চেষ্টা করলেন, এবার বীরভূমে। কি বলবেন?
দেখুন, যে কোনো মৃত্যুই অত্যন্ত দুঃখজনক। যিনি মারা গেছেন তার পরিবারকে, শোকস্তব্ধ পরিবারকে আমরা শ্রদ্ধা জানাই। প্রথম কথা হচ্ছে, বিজেপি এই আতঙ্কের পরিবেশ তৈরি করছে, এটা বিহারেও করেছে, এখন পশ্চিমবঙ্গে নতুন করে করার চেষ্টা করছে। আমরা কংগ্রেসের পক্ষ থেকে, কংগ্রেসও SIR চাই, SIR এর আগেও হয়েছে, কিন্তু সংবিধানকে হত্যা করে তো কোনো কাজ হতে পারে না। সংবিধানকে হত্যা করে, গণতন্ত্রকে হত্যা করে কোনো কাজ হতে পারে? বিজেপি তো সেইটাই করার চেষ্টা করছে। কংগ্রেসের তরফ থেকে গণস্বাক্ষর অভিযান চলছে। ভোট চোর গদি চোর স্লোগানকে সামনে রেখে আমাদের জননায়ক রাহুল গান্ধী যে ডাক দিয়েছেন, সেই স্লোগানকে সামনে রেখে গণস্বাক্ষর অভিযান হচ্ছে। আপনি শুনলে অবাক হয়ে যাবেন কিভাবে সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গেও চলছে, স্বতঃস্ফূর্তভাবে সই করছে।
দল সিদ্ধান্ত নিয়েছে এই গণস্বাক্ষর অভিযানের পর সইগুলো নিয়ে রাষ্ট্রপতির কাছে আবেদন করা হবে মানুষের সমর্থনে, যাতে যে পদ্ধতিতে এই মুহূর্তে SIR হচ্ছে, নির্বাচন কমিশনকে কাঠের পুতুল বানিয়ে, নির্বাচন কমিশনকে বিজেপি তার একটা উইংস বানিয়ে দিয়েছে, একটা শাখা সংগঠন বানিয়ে দিয়েছে, বানিয়ে নিয়ে যেটা করার চেষ্টা করছে সেই বিলটাকে যাতে সংশোধন করা হয় তার জন্য কংগ্রেস লড়াই করছে।
আরেকটা বিষয় যে বহুদিন যাবৎ কিন্তু আমাদের ভারতবর্ষের জনগণনা হয়নি। ঠিক জনগণনা যদি হতো তাহলে ঠিক কতখানি ইম্প্যাক্ট পড়তো এই SIR বা ভুয়ো ভোটার বা ভুতুড়ে ভোটার এই সমস্ত বিষয়ে?
দেখুন, এই মুহূর্তে SIR যে শব্দটা, স্পেশাল ইন্টেন্সিভ, এটাকে SIR টাকে তো শুধু সামনে রাখছে, বিজেপি সার্জিক্যাল স্ট্রাইক করছে ভোটার লিস্টের ওপরে, তার বিরোধিতা করছি আমরা তার বিরোধিতা করছে, কংগ্রেস কিন্তু তার বিরোধিতা করছে। কংগ্রেস SIR এর বিপক্ষে নয়।
এই মৃত্যুগুলোর দায় কি নির্বাচন কমিশন কোনোভাবে নেবে?
এখনো অবধি নির্বাচন কমিশনও একটাও বিবৃতি দেয়নি, তা নেওয়া উচিত।
কিন্তু রাহুল গান্ধীর প্রেস কনফারেন্সের বিপক্ষে তারাও কিন্তু প্রেস কনফারেন্স করেছিল, কিন্তু মানুষের মৃত্যুতে তারা চুপ।
সেইটাই তো বলছি, নির্বাচন কমিশন, পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনার যিনি, তিনি চুপ। একজন মারা গেছেন, দুজন মারা গেছেন, একজন ক্রিটিক্যাল অবস্থায় জেলা সদর হাসপাতালে ভর্তি। এতগুলো মানুষের দুজনের প্রাণ চলে গেল, একজন সুসাইড করতে গিয়ে কোনো কারণে বেঁচে গেছেন, শারীরিক অত্যন্ত মানে শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ, বাঁচবেন কিনা বলা খুব কঠিন। নির্বাচন কমিশন চুপ, তার তো প্রতিক্রিয়া দেওয়া উচিত ছিল। ওই যে বললাম, বিজেপির শাখা সংগঠন হিসাবে নির্বাচন কাজ করছে, নির্বাচন কমিশন শাখা সংগঠন হিসাবে কাজ করে ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রে সংবিধানকে হত্যা করছে, গণতন্ত্রকে লুণ্ঠিত করছে, তাই জন্যই চুপ হয়ে আছে।
এই যে মুসলিমদেরকে শায়েস্তা করার যে প্রক্রিয়া বিজেপি বরাবর করে আছে, সেই প্রক্রিয়া করতে গিয়ে SIR তারও একটা ব্রাঞ্চ বলতে পারেন তাদের সেই প্রক্রিয়ার। সেই জায়গাতে মতুয়া সম্প্রদায় এখন বিশেষ করে ভীত, এবং মতুয়া সম্প্রদায়ের যে মাসিহা হিসাবে নিজেকে সাজিয়ে রেখেছেন Shantanu ঠাকুর, তিনি কিন্তু বলছেন যাদের যাদের ভোটার অধিকার চলে যাবে ক্যাম্প করে তাদেরকে ভোটার অধিকার দেওয়া হবে। কতটা গ্রহণযোগ্য?
হাস্যকর ব্যাপার, কারণ এখান থেকে বোঝা যায় SIR এর নাম করে যেটা বললাম সার্জিক্যাল স্ট্রাইক, এবং এই SIR কে কেন্দ্র করে এটা একটা হাস্যকর জায়গায় নিয়ে যাচ্ছে। মুসলিমরা রোহিঙ্গারা, মুসলিম দেখলেই রোহিঙ্গা, বাংলায় কথা বললেই বাংলাদেশি, সুতরাং সে থাকতে পারবে না দেশে, তাকে তাড়িয়ে দেওয়া হবে। আর মতুয়ারা যেহেতু বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী Shantanu ঠাকুর, তাই জন্যে তার যারা সমর্থক, তার যারা ফলোয়ার্স, তারা মতুয়া সম্প্রদায়ের, তাহলে তাদেরকে স্পেসিফিক্যালি আলাদা ক্যাম্প করে তাদের ভোটাধিকার দেবে, এটা কখনো হয়? ভারতবর্ষে বহুদলীয় গণতন্ত্রে একটা শ্রেণীর জন্য একরকম আইন, আর একটা শ্রেণীর জন্য আর এক রকম আইন, দেখাতে পারবেন কোথাও আছে গণতন্ত্রে? সংবিধানে আছে? তো একজন কেন্দ্রীয় মন্ত্রী হয়ে যে সংবিধানকে হাতে নিয়ে শপথ করে কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, সংসদ হওয়ার পরে, সাংসদ হওয়ার পর কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, শপথ গ্রহণের সংবিধান ছুঁয়ে তো শপথ গ্রহণ করেছেন, তো সেই সংবিধানকে নিয়ে দ্বিচারিতা করছেন Shantanu Thakur.
এর আগে আমরা দেখেছি শান্তনু ঠাকুরের যে মতুয়া কার্ড দেওয়া হয়েছিল সেটা কিন্তু মহারাষ্ট্রের যে বিজেপি সরকার, মহারাষ্ট্রের প্রশাসন সেটা গ্রহণ করে
করবে না তো, এটাই তো করবে না তো, এ তো ভোটের রাজনীতি করছে, মানুষকে বোকা বানাচ্ছে বিজেপি। আজকে SIR নিয়ে কথা হচ্ছে, বিজেপি কি শুধু SIR নিয়ে সারা ভারতবর্ষের মানুষকে বোকা বানাচ্ছে? নোটবন্দি নিয়ে বোকা বানিয়েছে, ছোট ছোট ব্যবসায়ীদের দুরবস্থা হয়ে গেছে আর্থিকভাবে, জিএসটি নিয়ে বোকা বানিয়েছে, সবার প্রথম বোকা বানিয়েছে মানুষকে যে ক্ষমতায় আসলে পরে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে এনে প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেওয়া হবে। তো এ তো প্রতি ক্ষেত্রে বিজেপি মানুষের সাথে দ্বিচারিতা করছে, মানুষকে মিথ্যে স্বপ্ন দেখাচ্ছে। তো SIR এর ক্ষেত্রেও সেটা হচ্ছে।